বিষয় নিয়ে অনেক আলোচনা সমালোচনা হইতেছে, যে বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে বারবার ভিডিও ক্লিপ এসে আমরা দেখতে পাই, যে বিষয় হলো সাহাবায়ে কেরাম মিয়ারে হক কি অথবা সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কিনা, সেই বিষয় নিয়ে অনেক আলোচনা সমালোচনা হইতেছে দুপক্ষে। তো সেই বিষয়ে আমরা কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখেন, মওদুদি মার্কাজে এরকম আলিম রয়েছে, তাদের মতামত হলো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, মিয়ারে হক নয়। আর উলামায়ে দেওবন্দ যারা আহলে সুন্নাতুল জামাতের অনুসরণ করে থাকে, তাদের এতেকাদ বিশ্বাস হলো সাহাবায়ে কেরাম মিয়ারে হক, সত্যের মাপকাঠি। সেই বিষয়ে কোরআনুল করিমের মধ্যে অসংখ্য আয়াত দ্বারা প্রমাণ করে। যেমন কোরআনুল করিমের মধ্যে এসেছে, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। যেই সময় তাদেরকে বলা হতো তোমরা ঈমান আনো এমনভাবে যেইভাবে লোকেরা ঈমান এনেছে। এই কোন লোকের কথা বলা হয়েছে? এখানে লোক হলো মুফাসসিরিনগণ বলতেছে সাহাবায়ে কেরাম। অতএব এবং এই আয়াতের মধ্যে বোঝা যাইতেছে যে আমরা এমনভাবে ঈমান আনতে হবে যে এরকম ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ। অন্য একটি আয়াতের মধ্যে এসেছে, আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, তোমরা ঈমান এমনভাবে ঈমান আনো যেরকম তারা ঈমান এনেছিল, তাহলে তোমরা হেদায়ত প্রাপ্ত হবে। তো এইখানের মধ্যেও সাহাবায়ে কেরামের কথা বলা হয়েছে এবং অন্য আয়াতের মধ্যে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রাজি ছিলেন, সন্তুষ্ট ছিলেন এবং সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে সন্তুষ্ট ছিল। তো এই কুরআনুল করিমের আয়াতগুলা প্রমাণ করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ সত্যের মাপকাঠি ছিলেন ছিলেন। অতএব এবং বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে, যেমন আমরা যদি ইবনে মাজা দেখি একশো ছয়চল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, ইবনে উমরা ইয়াকুলু লা তাসুব্বু আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালা মুকাম আহাদিহিম সাআতান খায়রুম মিন আমালি আহাদিকুম উমর। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের সমালোচনা করবে না, কারণ কি তাদের এবাদত তোমাদের সারা জীবনের এবাদতের সমান হবে না। তাদের এবাদতের এত মান মর্যাদা ছিল আল্লাহর কাছে, সেই জন্য তাদের আলোচনা সমালোচনা তাদের সমালোচনা তোমরা করবে না। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে মুসান্নফে ইবনে আবি সাইবার মধ্যে তেত্রিশ হাজার ছিয়াশি নম্বর হাদিস, আন আতাইন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহ। আতা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে মানুষে আমার সাহাবায়ে কেরামের সমালোচনা করবে সেই ব্যক্তির উপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার লানত অভিশাপ। এরপরে যদি আমরা দেখি সুনানে ইবনে মাজার হাদিসের মধ্যে এসেছে একশো বাষট্টি নম্বর হাদিস, বাবে ফজাইল আসহাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজলু আহলে বাদরিন। আন আব্দুর রহমান ইবনে ইয়াজিদ আন আত আন আব্দুল্লাহি আন ইবনে মাসউদ ক্বালা আনতুম আকসারু সালাতান ওয়া আকসারু ইজতিহাদা মান আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কানু খায়রাম মিনকুম ক্বালু বিমা ইয়া আবা আব্দুর রহমান ক্বালা ইন্নাহুম কানু আযহাদু ফিদ দুনিয়া আরগাবু ফিল আখিরাহ। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা সাহাবায়ে কেরামের কখনো সমান হতে পারবে না, যদিও সাহাবায়ে কেরাম থেকে বেশি নামাজ, রোজা, জিহাদ করো, এরপরেও কারণ হলো তারা দুনিয়ামুখী ছিল না, তারা আখিরাতমুখী ছিল, সেই জন্য। এবং জামে সগীরের মধ্যেও যদি আমরা দেখি তাহলে একটা হাদিস পাবো আমরা, অনেকটা হাদিস আছে, যেমন একটি হাদিস তুলে ধরি, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবার ব্যাপারে যারা সমালোচনা করবে তার উপরে আল্লাহর লানত এবং ফেরেশতাদের লানত এবং পৃথিবীর সমস্ত মানবদেরও লানত, তাদের উপরে অভিশাপ। অতএব আমরা বুঝে নিতে হবে যে সাহাবায়ে কেরাম হলো, অন্য হাদিসের মধ্যে এসেছে আসহাবি কান নুজুম, সাহাবায়ে কেরাম হলো আসমানের নক্ষত্রের সমতুল্য। এত মান মর্যাদা তাদের, কিছু সংখ্যক মানুষ তাদের নিয়ে আলোচনা সমালোচনা করে, তাদের নিয়ে সমালোচনা করে। যেমন দেওবন্দি বড় একজন আলিমকে জিজ্ঞাসা করা হলো যে মিয়ারে হক কি না সাহাবায়ে কেরাম, তখন উনি হায়াতে সাহাবা দিয়েছিলেন ওটা পড়ার জন্য। যখন পড়লেন, পড়ার পরে মুলকিয়তে খিলাফত নামক কিতাবটি দেওয়া হলো, এটাও পড়লেন। তখন উনাকে জিজ্ঞাসা করা হলো এই দুনো কিতাব পড়ে তুমি কী পেয়েছো? বললেন হায়াতে সাহাব সাহাবি নামক কিতাব পড়ার পরে সাহাবায়ে কেরাম সম্পর্কে ধারণা ভালো ধারণা হয়েছে, ভালোবাসা জন্মেছে মনের মধ্যে। আর যেই সময় মৌদুদিবাদের যে কিতাব সেটা পড়েছি, পড়ার পরে বিদ্বেষ হিংসা তৈরি হলো সাহাবায়ে কেরামের। তো এই দেওবন্দি আলিম বলেছেন এই মিয়ারে হক যেটা, এটার মধ্যে তুমি বুঝতে পারো যে সাহাবায়ে কেরাম যদি সত্যের মাপকাঠি মেনে নেও তাহলে এতটুকু হবে, আর যদি না মানো তাহলে এতটুকু হবে, অর্থাৎ হিংসা জন্মিবে। অতএব সাহাবায়ে কেরামের ব্যাপারে আমরা কুধারণার থেকে দূরে থাকতে হবে। সাহাবায়ে কেরাম সম্মানী, অনেক সম্মানী। নবী বলেছেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। এত হাদিস থাকার পরেও কীরকম সাহাবায়ে কেরামের উপরে হাত উঠানো হয়, জবান ডালা হয়, সাহাবায়ে কেরামের ব্যাপারে কীরকম কলম কথা তোলা হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি নিজের জায়গা থেকে নিজেকে চিন্তা করতে হবে, আমি কোথায় আছি, আমার আমল কতটুকু, আমি কোন স্তরের মধ্যে আছি। আমি নিজের ব্যাপারে আলোচনা না করে সাহাবায়ে কেরামের ব্যাপারে কলম উঠাইতেছি, কথা বলতেছি, সমালোচনা করতেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে দিনের সঠিক সমুজ দান করুক, আমিন।